আজকের ভিডিওটি একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর জন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একাদশ শ্রেণীর পরীক্ষার সঠিক খবর এবং দ্বাদশ শ্রেণীর অ্যাডমিট কার্ড দেওয়ার সঠিক তারিখ পরিবেশন করব। সেই জন্য ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তাহলে চলো আমরা এখন ভিডিও শুরু করি। তোমাদের আমি প্রথমেই বলি, একাদশ শ্রেণীর পরীক্ষা হওয়ার কথা ছিল মার্চ মাসে। মার্চ মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেই ডেটকে চেঞ্জ করে পরীক্ষা করা হলো ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সাথেই একাদশ শ্রেণীর পরীক্ষা হবে। উচ্চ মাধ্যমিকের যেদিন থেকে পরীক্ষা শুরু, সেদিন থেকেই একাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হবে। আর উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড 30 তারিখ থেকে প্রত্যেক স্কুল 30 জানুয়ারি তারিখে প্রত্যেক স্কুল অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। স্কুল অ্যাডমিট কার্ড সংগ্রহ করলে কিছুদিনের মধ্যেই সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে সেই অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে।